একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, খামারবাড়ি চ্যানেলের আজকের পর্বে লাউ গাছ রোপণের কিছু ক্রিয়েটিভ পদ্ধতি আপনাদের দেখাবো, যেগুলো আশা করি আপনারা কখনো দেখেননি বা এইভাবে কখনো আপনারা লাউ গাছ রোপণ করেননি। তো চলুন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে প্লাস্টিকের তিনটি পাত্র নেওয়া হয়েছে। এখানে আপনারা ড্রাম কেটেও সেগুলোও ইউজ করতে পারেন। তো প্লাস্টিকের পাত্রে মাটি দিয়ে এরপর এখানে প্লাস্টিকের একটি বোতল কেটে প্রত্যেকটির মধ্যে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পারবেন এই প্লাস্টিকের বোতলে কি দেওয়া হয়। তার আগে মাটি প্রস্তুত করে নেওয়া হয়েছে। মাটির সাথে বিভিন্ন ধরনের জৈব সার এবং কীটনাশক ব্যবহার করে মাটিটি তৈরি করা হয়েছে। তো এখন এখানে একটি করে চারা লাগিয়ে দেওয়া দিতে হবে। তো লাউয়ের চারা আপনারা নিজেরাও বাসায় তৈরি করে নিতে পারেন অথবা বাজার থেকে কিনে আনতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ভালো জাতের চারা ইউজ করার জন্য। এই জন্য আপনারা বাসায় তৈরি করলে সেই চারা ভালো মানের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কিভাবে চারা তৈরি করতে হয় সেটিও দেখতে পাবেন এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা দেখবেন যে কিভাবে চারা তৈরি করতে হয়। তো চারা লাগানোর পর এখানে সামান্য পানি স্প্রে করে দিতে হবে। এরপর এই পাত্রের মধ্যে কিছু বাঁশ বা লাঠির সাহায্যে আপনারা মাচা তৈরি করে নেবেন, কেননা লাউ গাছের জন্য মাচা খুবই জরুরি দরকার। এই মাচার মধ্যে লাউগুলো ধরে থাকবে, ঝুলে থাকবে। তো সেজন্য মাচাটা একটু শক্ত করে বানানোর চেষ্টা করবেন। পনেরো দিন পর লাউ গাছগুলো বেশ অনেকটা বড় হয়েছে।
লাউ গাছ অলরেডি মাচার মধ্যে উঠে গেছে। আপনারা জানেন লাউ গাছ খুব দ্রুত বড় হয়। তো এই সময় লাউ গাছের ডগা কেটে দিতে হবে, অর্থাৎ লাউ গাছের যে মাথা থাকে সেগুলা কেটে দিলে লাউ গাছটা তাড়াতাড়ি বড় হবে এবং তাড়াতাড়ি লাউ ধরবে। বন্ধুরা, এই ড্রামের মধ্যে যে বোতল কেটে বসিয়ে দেওয়া হয়েছিল, তো দেখুন এগুলার মধ্যে আপনারা আপনাদের রান্নাঘরের যে অবশিষ্ট সবজি অথবা যে কোনো ধরনের শাক সবজির অবশিষ্ট অংশ এখানে রেখে দিবেন। পানি দিয়ে ভিজিয়ে রাখলে এটি জৈব সার হিসেবে কাজ করবে। বন্ধুরা, আপনারা দেখছেন তিরিশ দিন অতিবাহিত হওয়ার পর গাছে নতুন শাখা এসেছে এবং অল্প অল্প ফলও এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কেটে দেওয়ার কারণে হয়েছে। এখন প্রাকৃতিকভাবে আমি কিছু কীটনাশক বানিয়ে দেখাবো। এজন্য পেঁয়াজ নিতে হবে এবং সাথে কিছু চাউল। তো চাউল এবং পেঁয়াজকে একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে। তো পানির সাথে মিক্স করে এটাকে ব্লেন্ড করতে হবে। তারপর একটি জুসের মতো তৈরি করতে হবে। এখন এই জুসটি একটি স্প্রে পাত্রের মধ্যে নিয়ে গাছের মধ্যে স্প্রে করে দিতে হবে। এটি প্রাকৃতিকভাবে কীটনাশক থেকে আপনাদের গাছকে মুক্ত রাখবে। এটি ব্যবহার করে দেখতে পারেন আপনারা, আপনারা ভালো উপকার পাবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে গাছটির মধ্যে এটি স্প্রে করে দেবেন। রাসায়নিক কীটনাশকের চেয়ে প্রাকৃতিকভাবে তৈরি কীটনাশক খুবই ভালো, কারণ প্রাকৃতিকভাবে তৈরি কীটনাশক আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না। এরপর চাউল এবং পেঁয়াজের যে অংশটুকু ছিল সেটি সেই পাত্রের মধ্যে প্লাস্টিকের বোতলে দিয়ে দিবেন। এটিও জৈব সার হিসেবে কাজ করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ বড় হয়েছে। এখন ঠিকমতো সার এবং কীটনাশক ব্যবহার করলে আপনাদের গাছ এরকম সতেজ এবং সবুজ হবে।
বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন অনেক ফুল এসেছে। এখানে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটিই আছে। তো আপনারা চেষ্টা করবেন পুরুষ ফুলগুলো থেকে রেণু বের করে স্ত্রী ফুলে পরাগায়ন করে দিতে। কৃত্রিমভাবে পরাগায়ন করে দিলে এর ফল ভালো পাওয়া যায়। যদিও এটি প্রাকৃতিকভাবে হয়ে থাকে, তবে কৃত্রিমভাবে করে দিলে নিশ্চিত হওয়া যায় এবং বেশি ফলন পাওয়া যায়। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা কৃত্রিমভাবে পরাগায়ন করে নিতে পারেন। বন্ধুরা, নব্বই দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাউ ধরে আছে। বন্ধুরা, নিজের হাতে লাগানো গাছে এই ধরনের এত সুন্দর লাউ দেখে কে খুশি না হবে? আপনারাও যদি এই ভিডিওটি ফলো করে লাউ গাছ রোপণ করেন, আশা করি আপনারাও এই ধরনের ফল পাবেন। আপনাদের বাসার ছাদে, আঙিনায় অথবা বারান্দার সামনে অথবা বেলকনিতে আপনারা এই ধরনের লাউ গাছ রোপণ করতে পারেন। খুবই সহজ পদ্ধতি, তেমন পরিশ্রম করতে হবে না আপনাদের। তো এটি ছিল প্রথম পদ্ধতি বন্ধুরা। এখন এই লাউগুলোকে কেটে নিতে হবে। লাউগুলো বেশ বড় এবং সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন, খেতেও খুব টেস্ট হবে। বন্ধুরা, এটি ছিল প্রথম পদ্ধতি। এরপর এখন আপনাদের দেখাবো দ্বিতীয় পদ্ধতি। এখানে কিছু লাউয়ের বীজ নেওয়া হয়েছে। এই বীজ থেকে চারা তৈরি করতে হবে। তো সেই জন্য একটি টিস্যু পেপার নেওয়া হয়েছে এবং বীজগুলোকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানিতে। এরপর এরকম একটি টিস্যু পেপারের মধ্যে বীজগুলো রেখে এটাকে ঢেকে রাখতে হবে কোনো একটি পাত্রের মধ্যে। দশ দিন পরে এই বীজগুলো থেকে অঙ্কুরোদ্গম গজাবে। খুলে দেখা যাক বীজগুলোতে অঙ্কুরোদ্গম হয়েছে কিনা। আশা করি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বীজগুলোতে অঙ্কুরোদ্গম গজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই বীজগুলোকে বপন করতে হবে। বপন করার সময় অবশ্যই বীজগুলোর যেখানে অঙ্কুরোদ্গম বের হয়েছে সেই অঙ্কুরোদ্গমের সেই দিকটা নিচে দিতে হবে। অনেকেই মনে করেন সেই অঙ্কুরোদ্গমগুলা উপরের দিকে থাকতে হবে। আসলে এটা ভুল ধারণা, কারণ এগুলা হচ্ছে শিকড়। শিকড় সবসময় মাটির নিচের দিকে থাকে, সেজন্য নিচের দিকে দিয়ে দিতে হবে। এরপর একটু পানি স্প্রে করে দিতে হবে। বিশ দিন পর সেই বীজগুলো বড় হয়েছে, চারা গজিয়ে বড় হয়েছে। এখন একটি ড্রাম নিতে হবে, প্লাস্টিকের ড্রাম নিয়ে সেটাকে ছিদ্র করে নিতে হবে। এরপর প্লাস্টিকের ড্রামটির পাশে দিয়েও ছিদ্র করে নিতে হবে। আসলে গাছটি যে রোপণ করতে হবে সেটি এই প্লাস্টিকের ড্রামের পাশ থেকে বের হয়ে আসবে। তো এখানে কিছু পাইপ ফিটিং করে নেওয়া হচ্ছে। আপনারা যদি অটোমেটিক পানির স্প্রে করতে চান তাহলে এই পদ্ধতিটি আপনারা ফলো করতে পারেন। এরপর এখানে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। কিছু কলা এখানে রেখে দেওয়া হচ্ছে। কলা খুবই ভালো সার তৈরি হয়, যার কারণে মাটির ভেতরে কলা দিয়ে দেওয়া হচ্ছে। আর সাদা সাদা যে পদার্থ দেখছেন এগুলা হচ্ছে কীটপতঙ্গ দমনের জন্য কিছু কীটনাশক। তো এগুলো ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে চারা রোপণ করতে হবে। চারা রোপণের জন্য এখানে যে ছিদ্র করা হয়েছিল সেইখান দিয়ে চারার মাথাটাই বাহিরে বের করে দিতে হবে এবং শিকড়ের অংশটা ভেতরে থাকবে। তো চারা লাগানোর পর এর উপর এখানে মাটি আরো দিয়ে দিতে হবে। এরপর যে অটোমেটিক স্প্রের জন্য যে পাইপ সংযোজন দেওয়া হয়েছে সেটি সংযোগ করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে পানি ছড়িয়ে পড়বে সারা পাত্রে। দুই সপ্তাহ পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাউ গাছগুলো বেশ ভালো বড় হয়েছে। পর্যাপ্ত সার এবং কীটনাশক দেওয়ার কারণে গাছগুলি বেশ ভালো পুষ্টি পেয়েছে। এখন গাছগুলোকে মাচা বেঁধে দিতে হবে। তো আপনাদের কাছে হাতের কাছে যে জিনিসপত্র থাকবে, বাঁশ অথবা যে কোনো ধরনের লাঠি, সেগুলো দিয়ে আপনারা মাচা বেঁধে দেবেন।
বাড়ির ছাদে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে লাউ গাছ রোপণ করতে পারেন, তাতে আপনাদের ছাদের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তিন সপ্তাহ পর লাউ গাছটি বেশ বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আগের মতোই লাউ গাছের যে মাথাগুলো আছে সেগুলো কেটে দিতে হবে। এরপর চার সপ্তাহ পরে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছগুলি আরো বেশ ভালো বড় হয়েছে। এখন দেখতে পাচ্ছেন পাঁচ সপ্তাহ পর এখন নতুন নতুন ব্রাঞ্চ হয়েছে এবং দেখতে পাচ্ছেন সাত সপ্তাহ পরে লাউ গাছগুলো ফুল এসেছে এবং আট সপ্তাহ পরে লাউ গাছ বেশ বড় হয়ে গেছে। এ সময় বন্ধুরা সেই আগের মতোই পুরুষ ফুলগুলো নিয়ে চেষ্টা করবেন লাউ গাছগুলোকে কৃত্রিমভাবে পরাগায়ন করে দিতে। এবং কৃত্রিমভাবে পরাগায়ন করে দিলে কি উপকারিতা হয় সেটা তো অলরেডি বলেছি, তো আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দশ সপ্তাহ পরে লাউ গাছগুলি লাউ বেশ বড় হয়েছে। তো এগারো সপ্তাহ পর লাউ গাছগুলি আরো একটু বড় হয়েছে। লাউ গাছ খুব দ্রুত বাড়ে। লাউ গাছের যত্ন নিলে লাউ গাছ খুব ভালো ফলন দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি লাউ গাছ থেকে কতগুলা লাউ ধরেছে। আসলে এটি বেশ অবাক করা বিষয়, একটি প্লাস্টিকের ড্রামের মধ্যে একটি গাছ থেকে কতগুলা লাউ পাওয়া যায়। বন্ধুরা, এখন দেখবেন তৃতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতির জন্য আমরা কোনো প্লাস্টিকের ড্রাম নেব না। সেক্ষেত্রে প্লাস্টিকের যে নেট পাওয়া যায়, যেগুলো আমরা সাধারণত বেড়া হিসেবে ইউজ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আসলে এই ব্যাপারগুলো হচ্ছে ক্রিয়েটিভ বিষয়। তো ভিডিওতে দেখানো পদ্ধতিতেই আপনাকে করতে হবে এমন কোনো কথা নেই। এটা শুধু আইডিয়া দেওয়ার জন্য, আপনারা চাইলে অন্যভাবেও আপনাদের ইচ্ছে মতো আপনার ক্রিয়েটিভ কোনো কিছু তৈরি করে নিতে পারেন।
এভাবে লাউ গাছ লাগালে বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, তেমনি এইখান থেকে বেশ ভালো পরিমাণে লাউও পাওয়া যায়। আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন একটি গাছ থেকে কি পরিমাণ লাউ পাওয়া যায়। এই পদ্ধতি ইউজ করে আপনারা আপনাদের বাড়ির ছাদে লাউ গাছ লাগাতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের ছাদের পরিবেশটাও খুব ভালো হবে। তো বন্ধুরা, আগের পদ্ধতির মতোই একই পদ্ধতিতে মাটি তৈরি করে এবং এই মাটিগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর চারা লাগিয়ে দিতে হবে। মূল ব্যাপারটি একই, কিন্তু রোপণের পদ্ধতি আলাদা আলাদা। তো এখানে একটি প্লাস্টিকের বোতল এভাবে ছিদ্র করে নিয়ে নেবেন। এই প্লাস্টিকের বোতলেও আপনারা যে কোনো জৈব পদার্থ এখানে রেখে দিতে পারেন, যেগুলা পচে জৈব সার তৈরি হবে। মাটি দেওয়ার পরে এখানে একটু পানি স্প্রে করে দেবেন। দেখতে পাচ্ছেন লাউয়ের চারাটি দুই পাশে দুইটি চারা লাগানো হয়েছে। এক সপ্তাহ পরে লাউয়ের চারাগুলো একটু বড় হয়েছে। অবশ্যই প্রতিদিন লাউ গাছে আপনাদের নিয়মিত পানি দিতে হবে এবং গাছের পরিচর্যা করতে হবে। কখন কি দরকার হচ্ছে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এরপর লাউ গাছে মাচা দেওয়াটা খুবই জরুরি দরকার, সেটি সময় মতো আপনাদের করে নিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে মাচা করলে এর সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আপনারা এই আইডিয়াটা ব্যবহার করে আপনারাও করে নিতে পারেন একইভাবে। তো এরপর লাউয়ের ডগার সাথে একটি সুতা বেঁধে দিতে হবে, যাতে এই সুতা বেয়ে বেয়ে লাউয়ের ডগা মাচা পর্যন্ত উঠে যায়।
তিন সপ্তাহ পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাউ গাছ মাচায় উঠে গেছে। তো একই পদ্ধতিতে আগের মতো মাথাগুলো ভেঙে দিতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন কিছু লতা পাতা নেওয়া হচ্ছে, ছোট ছোট করে কেটে এগুলা যে প্লাস্টিকের বোতলটা রাখা হয়েছে সেগুলাতে দিয়ে দিতে হবে। তো এর আগে এগুলাকে ছোট ছোট করে কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে কিছুদিন, যার ফলে এখান থেকে জৈব সার তৈরি হবে। এর সাথে একটি ডিম দিয়ে দিলে এর গুণগত মান আরো বৃদ্ধি পাবে। সাথে কিছু কীটনাশক মিক্স করে দিলে এই মিশ্রণটি খুব তাড়াতাড়ি পচে যাবে এবং তাড়াতাড়ি জৈব সার তৈরি হবে। সাত দিন পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সার তৈরি হয়ে গেছে। এখন এগুলো এই গাছের মধ্যে দিয়ে দিতে হবে। তার আগে গাছটি দেখুন বেশ তরতাজা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই জৈব সার যেটি মিশ্রণ করে তৈরি করা হয়েছে। ছয় সপ্তাহ পরে কিছু কিছু লাউ ধরে আছে এবং কিছু ফুল ধরেছে। তো সেই আগের মতো করে পরাগায়ন করে নিতে হবে একই পদ্ধতিতে। সাত সপ্তাহ পর দেখতে পাচ্ছেন বন্ধুরা লাউগুলো বেশ বড় হয়েছে। এখন দেখতে পাচ্ছেন নয় সপ্তাহ পরে। তো মোটামুটি আর কিছুদিনের মধ্যেই লাউগুলো তুলে ফেলার উপযুক্ত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।